আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। তা আমার গল্প শুনে যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। একজন ভদ্রলোক তার বাবাকে বিদ্রোহী আশ্রমে রেখে আসলো। রেখে আসার কিছুদিন পর বৃদ্ধাশ্রম থেকে খবর আসলো, ভাই আপনার বাবা মৃত্যুর শয্যায় লড়ছে, আপনাকে দেখতে চাচ্ছে, আপনি একটু দেখা করে আসেন। তো এবার ছেলে মার সাথে দেখা করতে গেল, বাবার সাথে দেখা করতে গেল। দেখা করতে যেয়ে বাবাই বলছে, বাবা এই বৃদ্ধাশ্রমের কিছু গ্লাস ভাঙা আছে, এই গ্লাসগুলো তুমি মেরামত করে দিও। আর এই বৃদ্ধাশ্রমের ভিতরে গরমের সময় ঠান্ডা পানি পাওয়া যায় না, তুমি একটু ঠান্ডা পানির ব্যবস্থা করে দিও। আর তুমি এই বৃদ্ধাশ্রমের খাওয়া দাওয়ার রেসিপিটা একটু ঠিক করে দিও, আমি দিনের পর দিন না খেয়ে থাকিছি এই খাওয়া দাওয়া নর্মালের কারণে। তখন ছেলে বলছে, মা আমি এর আগেও তো তোমাকে কতবার দেখতে এসেছি, তুমি তো এই কথাগুলো ওই সময় বলনি। তা বলছে, বাবা আমি এখন মৃত্যুশয্যায় লড়ছি, আমি তো চলেই যাব, তা তুইও তো একদিন বৃদ্ধ হবি, তা সেই দিন তোর সন্তানেরাও তোর এই বৃদ্ধ আশ্রমে রেখে যাবে। তা আমি তো কষ্ট একরকম মানিয়ে নিয়েছি, তুই মানাতে পারবি না, আর আমি তোকে অনেক কষ্ট করে মানুষ করেছি, তাই তোকে কোনো কষ্ট দিইনি, তুই কষ্ট সহ্য করতে পারবি না, এই কারণে আমি তোর এই উপদেশগুলো দিচ্ছি, আমার উপদেশগুলো তুই শুনিস। আসসালামু আলাইকুম দর্শক।